যখন তাকে দুই তিনজন মানুষ কবরের মধ্যে নামিয়া লাশটা দাফন করবার জন্য কবরের মধ্যে নামে, আহারে এই শেষ দেখা, আর দুনিয়ার কারোর সাথে সাক্ষাৎ হবে না। মাথার বাঁধনটা যখন খুলিয়া দেয়, মাজার বাঁধনটা যখন খুলিয়া দেয়, পায়ের বাঁধনটা যখন খুলিয়া দেয়, ওই মুর্দার ব্যক্তি বুঝতে পারে এই শেষ সাক্ষাৎ দুনিয়ার মানুষের সাথে, আর আমার সাথে দেখা হবে না, কথা হবে না। দুনিয়াতে কত আনন্দ করেছি, ছেলে ছিল, মেয়ে ছিল, বিবি ছিল, নাতিপুতি ছিল, এখন আমার এই মাত্র বাঁশের ছাউনি দিয়া মনের মন মাটি দিয়ে সবাই চলে যাবে। সাদের বিল্ডিং এর মধ্যে আর আমি ঢুকতে পারবো না, জানি না আমার বিছানার মধ্যে কে ঘুমাবে, আমার সুন্দর গাড়িটার মধ্যে কে ড্রাইভ করবে, আমার সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো কে পরবে। ও খুলনার মুসলমান, চোখ বন্ধ করে দেখে, এমন একটা রাত যদি আজকে আপনার জিন্দেগিতে হয়ে যায়, খুলনার কোন বাজারের কাপড় জানি আপনার গায়ে জড়ায়, কোন বাগানের বাঁশ জানি আপনার কবরে চলে আসে। বন্ধু, আপনার আজকে শেষ রাত না হলেও খুলনার জমিনে এমন মানুষ আছে যার শেষ রাত হয়ে যাবে। আহারে, আমার চেয়ারটা সুন্দর, চেয়ারের মধ্যে আর বসতে পারবো না, আমার অফিসটা এত সুন্দর, অফিসের মধ্যে আমি বসতে পারবো না। এই তো জীবনের শেষ সময়, যখন মুর্দার ব্যক্তিকে কবরের মধ্যে নামানো হয়, সন্তানেরা ভাইয়েরা যখন আস্তে আস্তে বাঁধন খুলিয়া দিয়ে, যখন মুখের কাপড়টা সরাইয়া একটা একটা বাঁশের ছাউনি দেয়, আস্তে আস্তে কবরটা অন্ধকার হয়ে যায়। তখন একটা চিৎকার দেয়, হে আমার সন্তানেরা, হে আমার ভাইয়েরা, তোমরা আমার অন্ধকার কবরে রাইখা যাইও না। এই অন্ধকার বাঁশবাগানে একলা কেমনে থাকবো? আমি সাপ দেখতেছি, বিচ্ছু দেখতেছি, আমি জাহান্নামের আগুন দেখতেছি, তোমরা আমাকে রাইখা যাইতে দেরি হবে, আমাকে সাপ বিচ্ছু কামড়াইতে দেরি করবে না, আমার গায়ের গোশত গোশত টানিয়া টানিয়া খাইতে দেরি করবে না, আগুনে আমার পোড়াইতে দেরি করবে না। যখন বাঁশের ছাউনি দিয়া লাফ দিয়া সন্তান যখন উপরে উঠা যায়, ওই জাহান্নামী পারে না, পাঠা ছড়াইয়া ধরে, যাইও না, আমার রাইখা যাইও না, তোমরা 40 কদম দূরে যাইতে দেরি হবে, আমার কবরে আযাব শুরু হয়ে যাবে। যখন তার কবরের মধ্যে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া আত্মীয় স্বজন যখন 40 কদম দূরে চলে যায়, ওই জাহান্নামীর কবরের মধ্যে দুইজন ফেরেশতা ঢুকে, বিশাল দেহের অধিকারী, নীল চক্ষু বিশিষ্ট, কালো দেহ, দেহের মধ্যে বড় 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 কাঁটা, দুর্গন্ধ কবরে ডুইকায় টানিয়া উঠায়। এ জাহান্নামী, ও বল বল, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম। তোমরা কবরে আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু ভয়ঙ্কর আযাব হয়। যখন একজন নেককার মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে যখন এলান করে উমুকের বাড়ির উমুকের নাই, উমুকের সন্তান নাই, খাটিয়ার মধ্যে শুইয়া শুইয়া সব শুনতে পায়, বলবার কোনো ভাষা নাই। যখন বলা হয় তারে গোসল দাও, কাফনে কাপড় পরাও, ওই নেককার বান্দারে বান্দির যখন গোসল দিয়া কাফনে কাপড় পরানো হয়, তখন নেককার বান্দা বান্দিকে জানাজা যখন দেওয়া হয়, নেককার বান্দা বান্দিকে যখন চারজনে কাঁধে করিয়া লাশটা যখন কবর দেশে নিয়ে যাওয়া হয়, আহারে ওই কবরে নেওয়ার সময় সঙ্গীরা কি বলে সেই কথা পর্যন্ত শুনতে পায়। আর এই নেককার বান্দা বান্দি বলে, কদ্দিমুনি কদ্দিমুনি, তোমরা তাড়াতাড়ি আমার কবরে নিয়ে যাও, আমি তো কবর দেখি না, আমি তো জান্নাতের বাগান দেখতেছি। আল্লাহু আকবার বলেন। ওই নেককার বান্দা বান্দিকে যখন কবরে নেওয়া হয়, কবরে যখন দাফন করিয়া আত্মীয়রা যখন 40 কদম দূরে চলে যায়, আহারে আত্মীয়রা 40 কদম দূরে চলে গেলে ওই নেককার কবরে দুইজন ফেরেশতা ঢোকে, দুইকে প্রশ্ন করে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। নেককার বান্দা বান্দি বলে, রব্বি আল্লাহ দীনি আল ইসলাম, আর ইনি আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই উত্তর যখন দিয়া দেয়, ওই ইফসাহু লাহু কবরুন সাবউনা জিরআ, মুহূর্তের মধ্যে কবরটা চতুর্দিকে 70 হাত প্রশস্ত হয়ে যায়। অন্য হাদিসের মধ্যে আছে, দুই চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পায় কবরটা প্রশস্ত হয়ে যায়। ওয়াইলবাসু মিন লিবাসিল জান্নাহ, জান্নাতের পোশাক পরায় দেওয়া হয়। ওয়াইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের সাথে দরজা খুলে দেওয়া হয়। আর বলা হয়, নাম কানাউমাতিল আরুস, ঘুমাও যেমনি বাসর ঘরে ঘুমাইছো, তোমার ভয় নাই, টেনশন নাই, তোমাকে কবরের মধ্যে কেউ ডিস্টার্ব করবে না। ইসরাফিল সিংহায় ফু দিতে দেরি, দৌড়াইয়া জান্নাতের মধ্যে ঢুইকা যাবা। আর যখন বদকার জান কবজ করবার জন্য আজরাইল দুনিয়াতে আসে, আজরাইল মোটা কাপড় নিয়ে আসে, কসকস কসকস কাপড় নিয়ে আসে, সালার শটের মতো কাপড় নিয়ে আসে, রুহুটাকে ভালো করে ধরার জন্য। যখন জাহান্নামের জান্নাত কবজ করবার জন্য আজরাইল দুনিয়াতে আসে, আজরাইল বিশাল দেহের একটা বিশাল দেহের অধিকার, বিশাল বিকট আওয়াজ দেয়, আর বিশাল আকৃতির সুরত ধরিয়া আজরাইল যখন আসে, মুখ দিয়া, চক্ষু দিয়া, নাক দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হয়। এই দৃশ্য দেখিয়া জাহান্নামীর যে ভিতরে রুহু থাকে, রুহু দৌড়াদৌড়ি করতে থাকে, একবার মাথায় পালায়, একবার পায়ে পালায়, একবার হাতের মধ্যে পালায়।
বের হয়। এই দৃশ্য দেখিয়া জাহান্নামের ভিতরে রুহু থাকে, রুহু দৌড়াদৌড়ি করতে থাকে, একবার মাথায় পালায়, একবার হাতের মধ্যে পালায়, মানুষের দেহের মধ্যে 360টা জোড়া আছে, প্রতিটা জোড়ার মধ্যে দৌড়ায়।
মানুষের দেহের মধ্যে 360টা জোড়া আছে, প্রতিটা জোড়ার মধ্যে দৌড়ায়। যখন এই রুহুটা বুকের মধ্যে আসে, আজরাইল বুকের মধ্যে থাবা দেয়, এই রুহুটা আবার গিয়ে কোমরের মধ্যে পালায়।
যখন এই রুহুটা আসে, আজরাইল বুকের মধ্যে থাবা দেয়, এই রুহুটা আবার কোমরের মধ্যে পালায়।
আজরাইল কোমরের মধ্যে থাবা দেয়, রুহু যাইতে চায় না, কারণ আজরাইল যে ভয়ঙ্কর রূপ ধারণ করে আসছে, আমাকে নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে ফালাবে, আমি সহ্য করতে পারবো না।
ধারণ করে আসছে, আমাকে জাহান্নামের মধ্যে ফালাবে, সহ্য করতে পারবো না।
রুহুটা দৌড়াদৌড়ি করতে থাকে।
রুহুটা দৌড়াদৌড়ি করতে থাকে।
এরপর আজরাইল যখন কোমরের মধ্যে একটা থাবা দেয় ধরবার জন্য, কিতাবের মধ্যে আছে রুহুটা তখন হাঁটুর মধ্যে পালায়ন করে, হাঁটুর মধ্যে থাবা দেয় ধরবার জন্য, পায়ের গোড়ালির মধ্যে গিয়ে পালায়ন করে, পায়ের গোড়ালির মধ্যে রুহুটা ধরার জন্য থাবা দেয়, পায়ের বৃদ্ধাঙ্গুলের নখের নিচে গিয়ে রুহুটা পালায়ন করে।
এরপর আজরাইল যখন ধরবার জন্য কিতাবের রুহুটা তখন পলায়ন করে, হাঁটুর মধ্যে থাবা দেয় ধরবার জন্য, পায়ের গোড়ালির মধ্যে পলায়ন করে, পায়ের গোড়ালির মধ্যে রুহুটা পলায়ন করে।
আজরাইল সেই জায়গার মধ্যে আবার একটা থাবা দেয় ধরবার জন্য, রুহুটা বের হইতে চায় না, আবার উপরে আসতে থাকে, আবার পায়ের গোড়ালির মধ্যে আসে, আবার পায়ের গোড়ালির মধ্যে একটা থাবা দেয়, আবার রুহুটা পায়ের হাঁটুর মধ্যে আসে, হাঁটুর মধ্যে থাবা দেয়, আবার কোমরের মধ্যে পালায়ন করে।
আজরাইল সেই জায়গার আবার একটা থাবা দেয় ধরবার জন্য, রুহুটা বের হইতে চায় না, আবার উপরে আসতে থাকে, আবার পায়ের গোড়ালির মধ্যে আসে, আবার পায়ের গোড়ালির মধ্যে একটা থাবা দেয়, আবার রুহুটা পায়ের হাঁটুর মধ্যে থাবা দেয়, আবার কোমরের মধ্যে পলায়ন করে।
আহারে, কোমরের মধ্যে যখন থাবা দেয়, রুহুটা বুকের মধ্যে আসে, বুকের মধ্যে থাবা দেয়।
আহারে কোমরের মধ্যে থাবা দেয়, রুহুটা বুকের মধ্যে আসে, বুকের মধ্যে থাবা দেয়।
এরপরে বুকে থাবা দিলে এই যে কণ্ঠনালী এখানে এসে পালায়। আজরাইল বলেন, না না, আর খেলবার সময় নাই। মাথার উপর দিয়ে একটা হাত দেয়, এবার পায়ের নিচ থেকে একটা হাত দিয়া দুই হাতে এমন ভাবে চাপাইয়া চাপাইয়া রুহুটাকে এমন জোরে জোরে টানিয়া বের করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা জিন্দা ছাগলকে পিছনের দুইটা পায়ের মধ্যে যদি রশি বাঁধিয়া লটকানো হয়, আর এক টান দিয়া যদি ওই চামড়াটা নাভি পর্যন্ত খসানো হয়, আর একটা টান দিয়ে যদি গলা পর্যন্ত খসানো হয়, ওই ছাগলটা যতটা না কষ্ট পাবে, একজন মানুষের জান কবজ করতে তার চাইতে বেশি কষ্ট। একবার ইদ্রিস পয়গম্বরের সাথে আজরাইল বন্ধুত্ব করবে চলে এলো। আজরাইল বলে, ও ইদ্রিস নবী, আপনার ইবাদত আমার কাছে বড় ভালো লাগে, বড় পছন্দ লাগে, বন্ধুত্ব করতে চাই। আজরাইল বলে, যারা তার সাথে আমি বন্ধুত্ব করি না। বলে, কার সাথে বন্ধুত্ব করেন? যার বিশেষ ক্ষমতা আছে। বলে, আমার একটা ইচ্ছা। বলে, কি ইচ্ছা? যদি আমারে মারতে পারেন, আমার জিন্দা করতে পারেন, আমার বড় ইচ্ছা আমি মৃত্যুর কষ্টটা দেখব, মৃত্যুর স্বাদ আস্বাদন করব। যদি আমারে মারতে পারেন, আমার জিন্দা করতে পারেন, আমি বন্ধু হব। আজরাইল বলে, আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমার একজন বন্ধু, তোমার একজন নবী ইদ্রিস পয়গম্বর, বন্ধুত্ব করব, বড় পয়গাম দিলাম, পছন্দ হলো, কিন্তু এমন শর্ত দিল, ও আল্লাহ, তাকে মারবো আবার জিন্দা করব। আমি তো মারতে পারি, মারার সিস্টেম শিখাইছেন, জিন্দার সিস্টেম শিখান নাই। ও আল্লাহ, এটা না করলে ইদ্রিস পয়গম্বর তো বন্ধুত্ব করবে না।
এটা না করলে ইদ্রিস পয়গম্বর তো করবে না।
আল্লাহ বলল, আজরাইল যাও যাও, অনুমতি দিয়া দিলাম, তুমি মারো আবার তাকে জিন্দা করো।
আজরাইল যাও যাও, দিয়া দিলাম, মারো আবার তাকে জিন্দা করো।
আজরাইল খুশি দুনিয়াতে চলে আলো।
খুশি দুনিয়াতে চলে আলো।
ও আল্লাহর নবী ইদ্রিস, আপনি শুয়ে পড়েন, আমি আপনারে মারবো আবার জিন্দা করব।
ও আল্লাহর নবী শুয়ে পড়ে, আমি আপনারে মারবো আবার জিন্দা করব।
ইদ্রিস পয়গম্বর বলে, সাবধান, আপনি আমার বন্ধু, বেশি কষ্ট দিয়েন না, সহ্য করতে পারবো না।
ইদ্রিস পয়গম্বর বলে, সাবধান, আপনি আমার বন্ধু, বেশি কষ্ট সহ্য করতে পারবো না।
ইদ্রিস পয়গম্বর বলে, বন্ধু আবার বন্ধুরে কষ্ট দেয় নাকি?
ইদ্রিস পয়গম্বর বলে, বন্ধু আমার বন্ধুরে কষ্ট দেয় নাকি?
আমার যতটুকুন ক্যাপাসিটি আছে, আমি যতটুকুন আসানের সাথে সম্ভব জান কবজ করব।
আমার ক্যাপাসিটি আছে, আমি যতটুকু সাথে সম্ভব জান কবজ করব।
ইদ্রিস পয়গম্বর শুয়ে গেল। আজরাইল বুকের মধ্যে হাতটা চাপায় দিল, জানটা কবজ করে ফেললো।
বুকের মধ্যে হাতটা চাপায় দিল, জানটা কবজ করে ফেললো।
ইদ্রিস পয়গম্বরের নিথর দেহটা জমিনের মধ্যে পড়ে আছে।
ইদ্রিস পয়গম্বরের দেহটা জমিনের মধ্যে পড়ে আছে।
কিছুক্ষণ পরে আবার ভিতরে রুহুটা ঢেলে দিল।
কিছুক্ষণ পরে আবার ঢেলে দিল।
ইদ্রিস পয়গম্বর লাফ দিয়ে দাঁড়াইয়া গেল, চোখ দুইটা লাল করিয়া বড় বড় করিয়া তাকাইয়া রইল।
ইদ্রিস পয়গম্বর দাঁড়াইয়া গেল, দুইটা লাল করিয়া বড় বড় করিয়া তাকাইয়া রইল।
আজরাইল বলে, বন্ধু আপনার কথা আমি রাখলাম, এমনি তাকান কেন?
আজরাইল বলে, বন্ধু আপনার কথা রাখলাম কেন?
ও আজরাইল, তুমি আমার বন্ধু না শত্রু?
ও আজরাইল, আমার বন্ধু না শত্রু, আমি তো আপনার বন্ধু।
আমি তো আপনার বন্ধু। এত কষ্ট করিয়া জান কবজ করলেন কেন?
এত কষ্ট করিয়া জান কবজ করলেন।
বলে, আল্লাহর কসম, এর থেকে নরমালে জান কবজ করতে আমি পারি না, কত কষ্ট হয়েছে।
বলে, আল্লাহর কসম, নরমালে জান কবজ করতে আমি পারি না, কত কষ্ট হয়েছে।
আল্লাহর নবী বলে, সাহাবীরা, ইদ্রিস পয়গম্বরের শখের মৃত্যুর জান কেমন কষ্ট হয়েছে জানো?
আল্লাহর নবী বলে, ইদ্রিস পয়গম্বরের শখের কেমন কষ্ট হয়েছে জানো?
একটা জীবিত ছাগলকে যদি পিছনের পা দুইটা লটকানো হয়, জিন্দা ছাগলের চামড়া এক টান দিয়ে নাভি পর্যন্ত খসানো হয়, আর এক টান দিয়ে গলা পর্যন্ত খসানো হয়, ওই ছাগলটা যতটা না কষ্ট পাবে, ইদ্রিস পয়গম্বর তার চাইতে শখের মৃত্যুতেই আরো বেশি কষ্ট পাইছে।
একটা জীবিত ছাগলকে পিছনের পা লটকানো হয়, ছাগলের চামড়া এক টান দিয়ে নাভি কষানো হয়, আর এক টান দিয়ে গলা পর্যন্ত কষানো হয়, ছাগলটা যতটা না কষ্ট পাবে, ইদ্রিস পয়গম্বর তার চাইতে শখের মৃত্যুতেই আরো বেশি কষ্ট পাইছে।
এই জন্যই তো আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামীর জানটা যখন কবজ করবার জন্য আজরাইল চলে আসে, রুহুটা দেহের মধ্যে দৌড়াদৌড়ি করে।
ওই জাহান্নামীর জানটা যখন কবজ চলে আসে, রুহুটা দৌড়াদৌড়ি করে।
আজরাইল তখন মাথার উপর দিয়ে একটা হাত দেয়, তখন পায়ের নিচে দিয়ে একটা হাত দিয়া আস্তে আস্তে রুহুটাকে ধরবার জন্য এই কণ্ঠনালীর মধ্যে যখন আসে চাপ দিয়া ধরে, বের হতে চায় না, কসকস কাপড় নিয়ে আসে, টানিয়া টানিয়া তারে বের করে।
আজরাইল তখন মাথার উপর একটা হাত দেয়, তখন পায়ের নিচে দিয়ে একটা হাত দিয়া আস্তে আস্তে রুহুটাকে ধরবার জন্য চাপ দিয়া ধরে, বের হতে চায় না, কসকস কাপড় নিয়ে আসে, টানিয়া টানিয়া তারে বের করে।
বের করার পরে কিতাবের মধ্যে আসি, যখন জাহান্নামী মানুষটাকে যখন গোসল দিয়ে কাফনে কাপড় পরাইয়া যখন তাকে কবর দেশে নিয়ে যা দাফন করবার জন্য, আহারে ওই জাহান্নামী চোখের পানি সারিয়া কান্না করে বলে, আইনা তাযহাবুনি, তোমরা আমারে কই নিয়ে যাও?
কিতাবের মধ্যে আসছে, যখন জাহান্নামী মানুষটাকে যখন গোসল দিয়ে কাপড় পরাইয়া যখন কবর দেশে নিয়ে করবার জন্য, আরে ওই জাহান্নামী চোখের কান্না করে বলে, আইনা তাযহাবুনি, তোমরা নিয়ে যাও, দেখতেছি না, জাহান্নামের গর্ত দেখতেছি,
আমি তো কবর দেখতেছি না, জাহান্নামের গর্ত দেখতেছি, বড় বড় সাপগুলো হা করে আছে, আমাকে কবরে রাখতে দেরি হবে, কামড়াইয়া কামড়াইয়া খাইতে দেরি হবে না।
কবরে রাখতে দেরি হবে, কামড়াইয়া খাইতে দেরি হবে না, জাহান্নামের আগুন দেখতেছি, পোড়াইয়া করতে দেরি হবে না।
জাহান্নামের আগুন দেখতেছি, আমার পোড়াইয়া ছাই করতে দেরি হবে না। ও আমার সন্তানেরা, ও আমার ভাইয়েরা, তোমরা আমার কবর দেশে নিয়ে যাইও না।
ও আমার
কিন্তু জাহান্নামের কথা কেউ শুনতে পায় না। চারজনে খাটিয়ে বহন করিয়া নিয়ে যায়, আর জাহান্নামী বান্দা বান্দি চিৎকার করতে থাকে। চার চিৎকার দুনিয়ার কেউ শোনে না, কিন্তু আমরা কি বলি সেই কথা শোনে। নবীজি বলে পায়ের স্যান্ডেলের শব্দ পর্যন্ত শুনতে পায়। যখন তাকে দুই তিনজন মানুষ কবরের মধ্যে নামিয়া লাশটা দাফন করবার জন্য কবরের মধ্যে নামে, আহারে এই শেষ দেখা, আর দুনিয়ার কারোর সাথে সাক্ষাৎ হবে না। মাথার বাঁধনটা যখন খুলিয়া দেয়, মাজার বাঁধনটা যখন খুলিয়া দেয়, পায়ের বাঁধনটা যখন খুলিয়া দেয়, ওই মুর্দার ব্যক্তি বুঝতে পারে এই শেষ সাক্ষাৎ দুনিয়ার মানুষের সাথে, আর আমার সাথে দেখা হবে না, কথা হবে না। দুনিয়াতে কত আনন্দ করেছি, ছেলে ছিল, মেয়ে ছিল, বিবি ছিল, নাতিপুতি ছিল, এখন আমার এই মাত্র বাঁশের ছাউনি দিয়া মনের মন মাটি দিয়ে সবাই চলে যাবে। সাদের বিল্ডিং এর মধ্যে আর আমি ঢুকতে পারবো না। জানি না আমার বিছানার মধ্যে কে ঘুমাবে, আমার সুন্দর গাড়িটার মধ্যে কে ড্রাইভ করবে, আমার সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো কে পরবে। ও খুলনার মুসলমান, চোখ বন্ধ করে দেখে, এমন একটা রাত যদি আজকে আপনার জিন্দেগিতে হয়ে যায়, খুলনার কোন বাজারের কাপড় জানি আপনার গায়ে জড়ায়, কোন বাগানের বাঁশ জানি আপনার কবরে চলে আসে। বন্ধু, আপনার আজকে শেষ রাত না হলেও খুলনার জমিনে এমন মানুষ আছে যার শেষ রাত হয়ে যাবে। আহারে, আমার চেয়ারটা সুন্দর চেয়ারের মধ্যে আর বসতে পারবো না, আমার অফিসটা এত সুন্দর অফিসের মধ্যে আমি বসতে পারবো না। এই তো জীবনের শেষ সময়, যখন মুর্দার ব্যক্তিকে কবরের মধ্যে নামানো হয়, সন্তানেরা ভাইয়েরা যখন আস্তে আস্তে বাঁধন খুলিয়া দিয়ে, যখন মুখের কাপড়টা সরাইয়া একটা একটা বাঁশের ছাউনি দেয়, আস্তে আস্তে কবরটা অন্ধকার হয়ে যায়। তখন একটা চিৎকার দেয়, হে আমার সন্তানেরা, হে আমার ভাইয়েরা, তোমরা আমার অন্ধকার কবরে রাইখা যাইও না। এই অন্ধকার বাঁশবাগানে একলা কেমনে থাকবো? আমি সাপ দেখতেছি, বিচ্ছু দেখতেছি, আমি জাহান্নামের আগুন দেখতেছি, তোমরা আমাকে রাইখা যাইতে দেরি হবে, আমাকে সাপ বিচ্ছু কামড়াইতে দেরি করবে না, আমার গায়ের গোশত গোশত টানিয়া টানিয়া খাইতে দেরি করবে না, আগুনে আমার পোড়াইতে দেরি করবে না। যখন বাঁশের ছাউনি দিয়া লাফ দিয়া সন্তান যখন উপরে উঠা যায়, ওই জাহান্নামী পারে না পাটা ছড়াইয়া ধরে, যাইও না, আমার রাইখা যাইও না, তোমরা 40 কদম দূরে যাইতে দেরি হবে, আমার কবরে আযাব শুরু হয়ে যাবে।
আমার রাইখা যাইও না, যাইতে দেরি হবে, শুরু হয়ে যাবে।
যখন তার কবরের মধ্যে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া আত্মীয় স্বজন যখন 40 কদম দূরে চলে যায়, ওই জাহান্নামীর কবরের মধ্যে দুইজন ফেরেশতা ঢুকে।
যখন তার কবরের মাটি দিয়া আত্মীয় স্বজন 40 কদম দূরে চলে যায়, জাহান্নামীর কবরের মধ্যে ফেরেশতা ঢুকে,
বিশাল দেহের অধিকারী, নীল চক্ষু বিশিষ্ট, কালো দেহ, দেহের মধ্যে বড় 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 কাঁটা, দুর্গন্ধ কবরে ডুইকায় টানিয়া উঠায়।
বড় বড় কাঁটা, দুর্গন্ধ টানিয়া উঠায়।
এ জাহান্নামী ও বল বল, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা।
এ রব্বুকা ওয়া ওয়া নাবিয়ুকা।
ওই জাহান্নামী বলে লা আদিরি লা আদিরি লা আদিরি, আমি জানি না আমার রবকে, আমি জানি না আমার নবীকে, আমার দিন কি।
ওই জাহান্নামী বলে লা আদরি লা আদরি, আমি জানি না আমার রবকে, আমি জানি না আমার নবীকে, আমার দিন কি।
এই কথা বলতে দেরি, বলা হবে লা দারাইতা ওয়ালা তালাইতা, তুই তো কিছুই বলতে পারলি না।
এই কথা বলতে দেরি, বলতে পারলি না।
মাটিকে এক নাম্বার বলা হবে ইলতাইমি, মাটি তার একটা প্রেসার দেয়।
মাটিকে এক নাম্বার বলা হবে মাটি তার একটা প্রেসার দেয়।
কিতাবের মধ্যে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের কেমনে দুইটা হাত দেখাইয়া বলে, সাহাবীরা রে, একটা হাতের আঙ্গুল যেমন আরেকটা হাতের আঙ্গুলের মধ্যে অনায়াসেই ঢুকে যায়, ওই কবরের মাটি যখন দুই পাশে চাপ এমন জোরে দিবে, এক পাজরের হাড়গুলো অন্য পাজরের মধ্যে পাট পাট করিয়ে ভাঙ্গা ঢুকে যাবে।
সাহাবায়ে কেরামদের হাত দেখাইয়া বলে, সাহাবীরা রে, একটা হাতের আঙ্গুল আরেকটা হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে যায়। ওই ঢুকে যাবে।
সে এমন জোরে একটা চিৎকার দিবে, ওই চিৎকারের আওয়াজ দুনিয়াবাসী শুনলেই মুহূর্তের মধ্যে কানের পর্দা ফাটিয়া মরিয়া যেত।
সে এমন চিৎকারের আওয়াজ দুনিয়াবাসী শুনলে মুহূর্তের মধ্যে কানের পর্দা ফাটিয়া মরিয়া যেত।
বিশাল বড় ফায়াত রকমিন মাতরিক বিন হাদি, বিশাল বড় লোহার হাতুড়ি দিয়ে তার মাথার মধ্যে একটা বাড়ি মারা হবে।
বিশাল বড় ফায়াতরকমিন হাদি, বিশাল বড় লোহার হাতুড়ি দিয়ে তার মাথার মধ্যে একটা বাড়ি মারা হবে।
কিতাবের মধ্যে আছে এমন বড় লোহার হাতুড়ি, ওই হাতুড়ি দিয়ে যদি উহুদ পাহাড়ের মধ্যে একটা বাড়ি মারা হতো, উহুদ পাহাড়টা এক বাড়িতে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, দুলার মতো হয়ে হয়ে উঠতে থাকতো।
কিতাবের মধ্যে বড় লোহার হাতুড়ি, ওই হাতুড়ি দিয়ে যদি উহুদ পাহাড়ের মধ্যে একটা বাড়ি মারা হতো, পাহাড়টা একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, দুলার মতো হয়ে হয়ে উঠতে থাকতো।
4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা উহুদ পাহাড় এক বাড়িতেই দুলার মতো হয়ে যেত।
4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা উহুদ পাহাড় এক বাড়িতে হয়ে যেত।
এত বড় লোহার হাতুড়ি দিয়ে মাথার মধ্যে বাড়ি মারবে, যখন একটা বাড়ি মারবে মাথা ফাটিয়া যাবে, হাতুড়ি আবার তালাশ করতে করতে আবার মাথা ভালো হয়ে যাবে, হাতুড়ি হাতে আনতে আনতে আবার মারবে, এইরকম মারতে থাকবে।
এত বড় লোহার হাতুড়ি দিয়ে মাথার মধ্যে বাড়ি মারবে, একটা বাড়ি মারবে ফাটিয়া যাবে, হাতুড়ি আবার করতে করতে আবার মাথা ভালো হয়ে যাবে, হাতুড়ি আনতে আনতে আবার এইরকম মারতে থাকবে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, এক একটা জাহান্নামীর কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ থাকবে, এমন ভাবে তারে দংশন করবে।
আল্লাহ নবী রহমাতুল আলামিন বলেন, এক একটা জাহান্নামীর কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ থাকবে, এমন ভাবে তারে দংশন করবে।
ওই সাপগুলো যখন তারে দংশন করবে, আহারে ওই সাপে তো বিষাক্ত হবে।
ওই সাপগুলো যখন তারে দংশন করবে, আহারে ওই সাপে বিষাক্ত হবে।
ওই সাপের মুখের একটু লালা অথবা নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনে ছাড়িয়ে দিত, গোটা দুনিয়া বিষাক্ত হয়ে যেত, গোটা দুনিয়া বিষাক্ত তামা হয়ে যেত, একটা উদ্ভিদ পর্যন্ত জন্মাইত না।
ওই সাপের মুখের একটু লালা অথবা নিঃশ্বাস যদি ছাড়িয়ে দিত, গোটা দুনিয়া বিষাক্ত হয়ে যেত, গোটা দুনিয়া তামা হয়ে যেত, একটা উদ্ভিদ পর্যন্ত জন্মাইত না।
এই জন্য আল্লাহর রাসূল যখন কবরের পাশ দিয়ে যাইত, চোখের পানি সারিয়া কান্না করত।
এই জন্য আল্লাহর রাসূল যখন কবরের পাশ দিয়ে
হযরত আবু বকর কবরের পাশ দিয়ে যাইতো, কান্না করত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যাইতো, কান্না করত। সাহাবায়ে কেরাম বলতো, ওসমান আপনি জিন্নুরাইন জান্নাতের সার্টিফিকেট পাওয়ালা সাহাবী, আপনি কবর দেখলে কেন কান্না করেন? ওসমান বলতো, ও সাহাবীরা, কবর এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে না গিয়ে পারা যাবে না। ধনী বলো, ফকির বলো, রাজা বলো, বাদশা বলো, দুনিয়ার এমন কোন বাদশা নাই। গর ইমারত রাবরি বরাসমা আকে বাজিরে জুমি গর দিনে হা গর চরসতম শৌকত সুরত বুয়াদ জাহে চো বাহরা মে দর গুরত বুয়াদ ইহা হাম সব মুসাফির হায় কবর আখর ঠিকানা কোই আগে রওয়ানা है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ও খুলনার মুসলমান, একটু চক্ষু বন্ধ করে দেখো, তোমার প্রাইমারিতে কত বন্ধু ছিল চলে গেছে, হাই স্কুলের জমানায় কত বন্ধু ছিল চলে গেছে, কলেজ লাইফে কত বন্ধু ছিল চলে গেছে, ভার্সিটিতে কত বন্ধু বান্ধব ছিল চলে গেছে। আল্লাহ দয়া করে তোমার হায়াত নামক দৌলত দিয়েছে। ও বন্ধু, কয়দিন দুনিয়ার জমিনে জিন্দা থাকবা? মিথ্যা কথা বলিও না। এক একটা মিথ্যার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামে জ্বলা লাগবে। ও বন্ধু সাবধান, মিথ্যা কথা বলিও না। মাল সম্পদ 2 নম্বর মানুষকে দিও না, 2 নম্বর মাল বিক্রি করবা না। 2 নম্বর মাল বিক্রি করলে বিশাল বড় একটা পাথরের মধ্যে একটা হাত রাখিয়া আরেকটা পাথর দিয়ে আঙ্গুলগুলো সেচা হবে। আবু বকর মক্কার জমিনে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল, হাউমাউ হাউমাউ করিয়া কান্না শুরু করে দিল। সাহাবীরা বলে, আবু বকর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, এমনি হাউমাউ করে কেন কান্না করেন? আল্লাহ আপনার সার্টিফিকেট দিয়েছে। আবু বকর বলে, রে সাহাবীরা, আমি একটা ব্যবসায়ী, এক মহিলা একটা কাপড় নিছে আমার কাছ থেকে, আজকে সেই কাপড়টা 6 মাস পরে ফিরাইয়া দিল। মহিলা এসে বলে, আবু বকর, এই কাপড়টা তোমার কাছ থেকে 6 মাস আগে নিয়েছিলাম। আবু বকর বলে, এতদিন পরে কেন আসলেন? আবু বকর, তোমার কাপড় পছন্দ হয় নাই, ব্যস্ত ছিলাম সাংসারিক ঝামেলায়, এই জন্য আসতে পারি নাই। নাও নাও, তোমার মাল আমার পছন্দ হয় নাই, ফেরত নাও, টাকা দিয়া দাও। আবু বকর টাকা দিয়া দিল, চোখের পানি সারিয়া কান্দে। সাহাবীরা বলে, আবু বকর কেন কান্দেন? সাহাবীরা রে, এই জন্য আমি কান্না করি, এই মহিলার কাপড় পছন্দ হয় নাই, ফিরাইয়া টাকা নিয়ে গেল। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি বলে, আবু বকর তোমার নেক আমার পছন্দ হয় নাই, দাও দাও নেক আমার দিয়া দাও, তোমার আমল দিয়া দাও। আমি আবু বকরের মতো অসহায় ওই দিন আর কেউ হবে না। এই জন্যই তো সাহাবীরা মৃত্যুরে বড় ভয় পাইতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুরে বড় ভয় পাইতো। নবীর কোনো গুনাহ নাই। 26 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী আপনার আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। অথচ নবী দৈনিক 70 বার 100 বার তওবা করত, কান্না করত। মুসলমান, নবীর গুনাহ নাই, নবী 70 বার দৈনিক তওবা করত, 100 বার তওবা করত। আর মিনিটে মিনিটে গুনাহ করতেছি, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করতেছি, এরপর তওবা করি না। কপাল খারাপ, কোন দিন জানি মরিয়া যাই বলতে পারি না। ও যুবক, তুমি কি মনে করো বুড়া হইয়া মরবা? না না, তোমার মতো কত যুবক স্ট্রোক করিয়া মারা যায়, হার্ট অ্যাটাক করিয়া মারা যায়, ক্যান্সারে মারা যায়। বর্তমানে বৃদ্ধদের থেকে যুবকদের মৃত্যুর হার বেশি। সাবধান, মৃত্যুর কথা স্মরণ করো, মিথ্যা কথা বলিও না, 2 নম্বর মাল বিক্রি করিও না, মানুষকে কখনো ধোকা দিও না, চুগলখড়ি করিও না, মানুষের পিছনে গীবত করিও না। যুবক নামাজ ছাড়িও না। ও যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। তুমি যদি মসজিদের নামাজ যাইতে পারো, অফিসের বারান্দায় 2-4 রাকাত ফরজ নামাজটা আদায় করিয়া নাও। নৌকার মধ্যে আসো, নৌকাতে আদায় করিয়া নাও। তুমি জমির মধ্যে আসো, জমির মধ্যে আদায় করিয়া নাও। এমন একটা নবীর উম্মত আমরা হইতে পারছি রে বাবা, যেই নবীর উসিলায় গোটা দুনিয়ার মসজিদ বানাইয়া দিছে। অন্যান্য নবীদের জন্য নামাজের আলাদা জায়গা ছিল, নির্ধারিত জায়গা ছিল, আর আমাদের নবীর উসিলায় আল্লাহ গোটা দুনিয়া যেখানে পবিত্র জায়গা ওটাকে মসজিদ বানাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য বলি, গভীর রাত হয়ে গেল, আল্লাহর বান্দারা সাবধান, ওয়াদা করবা যতদিন পর্যন্ত জিন্দা থাকবো আর নামাজ ছাড়বো না, আব্বা আম্মার কখনো কষ্ট দিব না, মুরব্বীদেরকে সাথে বেয়াদবি করব না, ইমাম সাহেবদেরকে সালাম দিব, সম্মান করব, নামাজ ছাড়বো না, সুদের কারবার করব না।